সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে আপনাদের সাথে আছি আমি রাশেদুল, শ্রদ্ধেয় বড় ভাই হেলাল ভাই এবং সাথে আছে আব্দুর রউফ। আর আজকে আপনাদেরকে দেখাবো যাতে মানে সেরা বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী থাকতেছে এই ভিডিওতে।
মাশাআল্লাহ।
হেলাল ভাই কি বলেন ভাই?
জি ভাই, মাশাআল্লাহ। আজকে যে করে গাভী দেখাবো ভাই, গাভী দেখে প্রশংসা করতে হবে।
অবশ্যই প্রশংসা করতে হবে ভাই,
দর্শক কিনুক বা না কিনুক, কিন্তু গাভী দেখে প্রশংসা করতে হবে ইনশাল্লাহ।
প্রশংসা করতে হবে মাশাআল্লাহ।
রাশেদুল, এই যে শুরুতেই ভাই, এই ভাইদের বাসা মান্দাতে, তো ভাইরা বলে প্রত্যেকটা লিগাল তথ্য দিয়ে থাকে ভিডিওতে।
জি জি, মান্দাতে বাসা। জি জি
তো আজকের এই ভিডিওটি কেমন তথ্য দেবে জানি না, আগে কথা বলি তারপর বুঝতে পারবো কি তথ্য দিবে। তো রাশেদুল,
জি, যাতে মানে কি কেমন দামে বেচা কিনা করবে একটু জানানোর চেষ্টা করি।
তো নতুন দর্শকগুলো কি করবে একটু বলে দাও ভাই
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, কোনো না কোনো দিন উপকার হবেই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেয় ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ
ভাই কথা বলতেছে, আমরা একটু এই যে এই গরুটার দাম জানি তো ভাইয়ের কাছে আসতেছি।
মাশাআল্লাহ, কোনোটার চাইতে কোনোটা কম না ভাই, কি বলেন?
বিশাল হাইট ভাই।
বিশাল হাইট,
ভাই দাম কত ভাই? সাড়ে তিন লক্ষ। সময় কেমন আছে ভাই?
সময় এখনো পঁচিশ দিন টাইম আছে ভাই।
পঁচিশ দিন। কাস্টমার তো দাম বলছে ভাই। হ্যাঁ, কত বললো ভাই?
দাম বলেছে তিনশো দশ, তিনশো এরকম।
তিন লক্ষ, তিন লক্ষ দশ দাম বলছে। করতে হয় না ভাই।
না পড়তে হয় না ভাই,
লাগবে কত? লাগবে কত হলে দেওয়া যাবে?
তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে। ভাই দাঁতে কয়টা আছে ভাই?
দাঁত দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
রাশেদুল, প্রশংসা করা যায় ভাই, দুই দাঁতের গরু এত বড় মানে বুঝতে হবে ভাই, আরো বড় হবে।
জি ভাই, অবশ্যই প্রশংসা করা যায় ভাই, আরো বড় হবে ভাই এটা। ভাই তাহলে তো এটা প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম প্রথম
এটা একটু দেখাই চলেন। এই যে দেখেন, এটা যাতে মানে সেরা, ছোট হলেও আগুন কিন্তু ভাই, ছোট মরিচের ঝাল বেশি কথায় আছে।
আগুন ভাই।
এই যে দেখেন একটা গাভী একটু আপনাদেরকে দেখাই, কিনেন বা নাই কিনেন অবশ্যই দেখে প্রশংসা করতেই হবে কিন্তু। হেলাল ভাই কি বলেন ভাই?
অবশ্যই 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 ভাই। সালাম আলাইকুম ভাই, এটা কি লিয়াচ্ছেন ভাই?
অবশ্যই
মাশাআল্লাহ। ভাই দাঁতে কয়টা আছে ভাই? দুই দাঁত। সময় কেমন আছে ভাই?
চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে এইটার আর কি। মাশাআল্লাহ।
দাম তো চাচ্ছেন কেমন ভাই? কাস্টমার তো দাম বলছে দু একজন। কত দাম বললো ভাই হাইস্ট?
বাইশ পর্যন্ত দাম বলছে।
করতে হয় না ভাই। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে ভাই? পঁচিশ সাতাশ। রাশেদুল, দুই লক্ষ পঁচিশ সাতাশ ভাই।
জি ভাই, জি এরকম হলে দেওয়া যায়।
তুমি তো মোটামুটি ভালো গাভীর ভিডিও করো, টার্গেট কেমন আছে ভাই?
জি এটা হয় ভাই মাশাআল্লাহ।
হবে দাম? তুমি নাম্বার না ভাই, নাম্বারটা আরো রাশেদুল ভাই
অবশ্যই নাম্বারটা নেবো, একটু হাঁটায় গাভীটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এটা দেখা যাচ্ছে আপনার দশ প্লাস কিনা বেচার টার্গেট ইনশাল্লাহ।
সেরা মান ভাই,
এই যে এ অবশ্যই ভাই একটু নাম্বারটা বলে দেন।
নাম্বারটা নাও তো ভাই।
Zero one seven one zero two zero nine one four eight, এই নাম্বারে যোগাযোগ করে বাসা থেকেও কিন্তু সংগ্রহ করতে পারবেন এরকম সুন্দর সুন্দর পালার উপযোগী। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রথম বাচ্চা দিবে কিন্তু এটা ভাই। তলা মাঠগুলো দেখেন জি ভাই মাশাআল্লাহ, এই যে দেখেন অবশ্যই আছে ইনশাল্লাহ।
আমি সাইডে আসি, একটা নিয়ে এটা কথা না বলি, আরো ভালো মানের গাভী আছে দর্শক দেখুক। আজকে যেহেতু আসছি দর্শকদেরকে ভালো ভালো কালেকশন
এই যে ছোট ভাইয়ের কাছে একটু দেখাই, মাশাআল্লাহ ভালো ভালো গাভী থাকে কিন্তু। এই যে ওই পারে আসেন, এই যে ছোট ভাইয়ের সাথে একটু কথা বলবো।
অবশ্যই।
ছোট ভাই কিন্তু বরাবর ছোট ভাইয়ের ভিডিও করে থাকে মাশাআল্লাহ, ভালো ভালো গাভী কিন্তু ছোট ভাইয়ের কাছেও থাকে। এই যে ভাই দুইটা নিয়ে এসেছে, এই যে মাশাআল্লাহ একটু দেখাই।
এই যে এই যে এই যে এই যে কাজ হচ্ছে, কাজ হচ্ছে ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
পাঁচটা, হ্যাঁ তিনটা বিক্রি শেষ।
পাঁচটা। মাশাআল্লাহ, তিনটা চলে গেছে হেলাল ভাই।
এই যে ভাই, এটা সময় কেমন আছে ভাই?
এটা ভাই পনেরো দিন আছে।
পনেরো দিন। দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
হ্যাঁ পনেরো দিন। এটা ভাই চাওয়া দাম চাচ্ছি দুইশো পনেরো।
পাটি দাম বলছে দু একজন, কত বলছে হাইস্ট?
হ্যাঁ ব্যাটিত বলতিছে পঁচাশি নব্বই।
করতে হয় না ভাই। একটু পিছনটা দেখাও দিনে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ।
ভাইয়া টার্গেট কেমন আছে ভাইয়া? টার্গেটটা জানাবেন আমাদের।
এটা ভাই এটা দুধ হবে একবার বারো তেরো হবে।
বারো তেরো একবারে। এই যে
বয়স কি ছিল ভাই গাভীটার?
এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত।
এই যে ভাই, এইটা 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 ভাই, এটা দুই দাঁত, দুই দাঁত।
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয়বার। এটা এটা দুই দাঁত।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার। এটা তো পাটি দাম বলছে ভাই,
হ্যাঁ এটাও বলতেছে, এটাও এইরকমই বলতেছে।
একই দামই বলছে।
হ্যাঁ কি বলছে,
আচ্ছা এটার পরতে কেমন আছে? এটা কত হলে দেওয়া যাবে?
এটাও এরকম ভাই, মানে নব্বইয়ের উপর।
নব্বইয়ের উপরে। বুঝতে পেরেছি, নব্বইয়ের উপর যেতে হবে।
হ্যাঁ নব্বই
নব্বই করে দাম বলছে, নব্বইয়ের
নব্বই করছে। এই যে
জোড়া একটা দাম বলতেছে।
উপর যেতে হবে। রাশেদুল মাশাআল্লাহ সেরা ভাই।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ
এই যে রাশেদুল, এটা কি ভাই?
গাভীটা। হ্যাঁ ভাই এই যে দেখেন আমার চাচার গরু কিন্তু এটা একটু দেখাই।
এটা তোমার চাচা হয়, তোমার চাচার সাথে কথা বলো রাশেদুল।
জি জি এই যে দেখেন মাশাআল্লাহ অবশ্যই। আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন? চাচা অন্যদিকে একটু ঝামেলা হয়েছে মনে হয় ওইদিকে গরু নিয়ে। একটু দেখি। এই যে চাচা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
পাঁচটা,
পাঁচটা। গেল কয়টা এই মুহূর্তে?
আপনার দুটা আছে।
আর দুইটা আছে। মাশাআল্লাহ, এটা তলা মাঠগুলো দেখেন হেলাল ভাই, তলা মাঠের গেটআপটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, ওই
একটু পানি আসছে, জি দুধ হবে এটা, খাবার একটু ভালো আসবে না দুধ মাশাআল্লাহ।
এটা দুধ হয় ভাই, যেটা আগে পানি আসবে ওটা দুধ ভালো আসে। হ্যাঁ,
তলা মাঠ একটু ভালো আছে।
দাম কেমন রাখছে?
এটা বয়স কি চাচা? চার দাঁত। কত দাম রাখছেন এটা?
লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। পার্টিরা কি দাম বলছে, কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
দুই লাখ বলিচ্ছে।
দুই লক্ষ বলে, দেওয়া যায় না? না কেমন হলে ছাড়ার টার্গেট এটা? কেমন হলে ছাড়ার টার্গেট?
বিশ হলে ছাড়া দেবে।
বিশ হলে ছাড়ার টার্গেট।
সময় কয়দিন আছে রাশেদ? সময়
সময় কয়দিন আছে এটার?
পনেরো দিন।
পনেরো দিন।
পনেরো দিন সময় আছে। এই যে পনেরো দিন সময় আছে।
মাশাআল্লাহ,
সাইডে একটু গ্যাঞ্জাম হচ্ছে, সেই কারণে আর কি করা যাচ্ছে না আর কি।
ভিডিও আমাদের ভালো মতন করা যাচ্ছে না, তো আমরা এই যে কয়টা গাভীর দাম আছে সিরিয়াল, একটু দামগুলো জানি।
জি জি জি, একটু দেখাবো অবশ্যই। এই যে সাইডে অবশ্যই একটু ভালো করে পিছন থেকে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ।
রাশেদ এটাও ভালো ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাও ভালো আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের মান্দার গরু, সব মান্দার গরু। তলাবাটগুলো দেখাই একটু হেলাল ভাই। মাশাআল্লাহ, এটারও দুধ হবে ভাই। এই যে দেখেন তলাবাটগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
চৌবাড়িয়া তাই না?
হ্যাঁ চৌবাড়িয়া, মান্দা চৌবাড়িয়া। এই যে দেখেন এই ধরনের গাভী কিন্তু।
ভাইরা বলে তথ্যগুলো ভালো দেয়, মোটামুটি লিগ্যাল তথ্য দিয়ে থাকে।
জি জি অবশ্যই। এখানে যাই একটু চাচার কাছে, এই যে আর একটা চাচা কিন্তু সাইডে দাঁড়িয়ে আছে, এটাও মাশাআল্লাহ ভালো আছে। এই যে দেখেন হেলাল ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু আমাদের মান্দার গাভী, সেরা মানের গাভী ভাই।
কি রে ভাই রে,
এই যে একটু কথা বলি, কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো কাকা।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
তিন পিস
গেল কয়টায় পর্যন্ত?
দুটা গেছে আর একটাই আছে।
দুইটা গেল আর একটা আছে মাশাআল্লাহ। তলাবাটগুলো একটু দেখাই দেন হেলাল ভাই। এই যে দেখেন একটু হাঁটাই দেখানো হোক, দেখাই গাবিটা দেখাই মাশাআল্লাহ। হেলাল ভাই কিছু বলেন গাবিটা নিয়ে ভাই।
ভাই এটা নিয়ে প্রশংসা করার দরকার নাই, দর্শক কথা বলবে, আমরা তো দর্শকদের দেখাচ্ছি খালি।
মাশাআল্লাহ, কত মাসের গাব আছে এটা?
এটা সতেরো দিন টাইম আছে কাকা।
সতেরো দিন টাইম আছে। কেমন কি চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি চা দাম দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। কেমন কি পাইলেন আজকের বাজারে?
বিশ হাজার বাইশ হাজার দাম দিচ্ছে কাকা।
বিশ হাজার বাইশ হাজার বলতেছে, দেওয়া যায় না?
দুইশো না দেওয়া যাবে না।
না কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এটা?
আমরা তিরিশ পার।
তিরিশ পার, তিরিশ পার, এই যে তিরিশ পার।
তিরিশ পাঁচ রাশেদ, এটা কথা না বলে এটা দে, একটু শেষ করে দে।
এই যে একটু যাই, হ্যাঁ ভিডিওটা শেষ করে দিতে হবে ভাই।
এটা ভিডিওটা লং হয়ে যাচ্ছে দর্শক। হ্যাঁ ভাই কথা বলছে কি জানবো
এই আর দাম জানানো মনে হয় সম্ভব হবে না, পরবর্তী ভিডিওতে দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক এখন তো ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী এর চাইতে ভালো বা এরকম অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।